আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নেওয়া সাকিব আল হাসানের পর এবার ইতিহাস গড়লেন আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদনবি। টি-টোয়েন্টিতে এক হাজার রান ও একশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি, যার ফলে বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়লেন নবী। মঙ্গলবার ত্রিদেশীয় টি-টোয়েন্টি সিরিজে নবী চার ওভারে বিশ রান খরচায় দুই উইকেট শিকার করেন। ব্যাট হাতে তিনি এদিন কিছু করতে না পারলেও তার প্রয়োজন ছিল মাত্র একটি উইকেট। এই পারফরম্যান্সের সঙ্গে মিলিয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নবী এখন একশো পঁয়ত্রিশ ম্যাচে একশো এক উইকেট ও দুই হাজার দুইশো ছেচল্লিশ রান সংগ্রহ করেছেন। এর আগে সাকিব আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো উনত্রিশ টি-টোয়েন্টিতে দুই হাজার পাঁচশো একান্ন রান ও একশো উনপঞ্চাশ উইকেট শিকার করেছিলেন। এছাড়া নবী আফগানিস্তানের হয়ে মাত্র দ্বিতীয় বোলার হিসেবে একশো উইকেটের মাইল ফলক অর্জন করেছেন। সেরা বোলার রশিদ আরও কম ম্যাচে অর্থাৎ আটানব্বই ম্যাচে একশো পঁয়ষট্টি উইকেট নিয়ে আছেন। নবীর পর যথাক্রমে আছেন টিম সাউদি একশো চৌষট্টি উইকেট, ইশ সোধি একশো পঞ্চাশ উইকেট, সাকিব একশো উনপঞ্চাশ উইকেট ও মুস্তাফিজুর রহমান একশো বিয়াল্লিশ উইকেট। এই কীর্তি উদযাপনের দিনে আফগানিস্তানও জয় ছিনিয়ে নেন। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে নির্ধারিত বিশ ওভারে তারা পাঁচ উইকেটে একশো উনষাট রান সংগ্রহ করে। রান এসেছে প্রধানত ওপেনার সেদিকুল্লাহর অটল চৌষট্টি রান ও ইব্রাহিম জাদরানের ব্যাট থেকে। পাকিস্তান লক্ষ্য তাড়ায় নেমে নয় উইকেটে একশো একান্ন রান সংগ্রহ করে হেরে যায়। মোহাম্মদ নবীর ইতিহাসের দিনে আফগান জয়ের সঙ্গে তার ব্যক্তিগত রেকর্ডও উদযাপন হয়েছে দ্বিগুণভাবে।